নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 3 বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং আর্থিক তছরূপ মামলার তদন্ত চালাচ্ছে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে এই 3 বছরের তদন্তে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। যেখানেই তদন্ত করতে যাচ্ছে তার সাথে সাথে অন্য আরও একাধিক দুর্নীতি সামনে আসছে। নেতা, মন্ত্রী, বিধায়করা তারা জেলে গেছেন এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। এখনও এই নিয়োগ দুর্নীতির তদন্তে একের পর এক লিস্ট সামনে আসছে যারা বেআইনিভাবে অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন এবং তার মধ্য থেকে চাকরিও পেয়েছিলেন অযোগ্য চাকরি প্রার্থীরা। সেই সব লিস্টও কিন্তু সামনে আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে। সেই নিয়ে যখন শোরগোল চলছে গোটা রাজ্য জুড়ে, আর এবার কিন্তু খোদ সিবিআইকে নোটিশ দিল হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইকে নোটিশ হাইকোর্টের। নোটিশে যা নির্দেশ দেওয়া হলো হাইকোর্ট থেকে, তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। সম্প্রতি বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সিবিআই বস্তা বস্তা নথি উদ্ধার করেছে। সিবিআই জানিয়েছে 500 বস্তা নথি ছিল, সেখান থেকে 30টি বস্তা আলাদা করা ছিল। সেই নথিগুলি নিয়ে এসে সেগুলি যাচাই করার প্রক্রিয়া চলছে এবং সেগুলি যাচাই করতে গিয়ে একের পর এক চাঞ্চল্যকর লিস্ট সামনে আসছে, যেগুলি থেকে প্রভাবশালীদের নাম সামনে আসছে। ইতিমধ্যেই শুধুমাত্র তৃণমূলের নয়, এই মুহূর্তে বিজেপির নেতা নেত্রী ভারতী ঘোষ এবং দিব্যেন্দু অধিকারীর নামও সামনে এসেছে, যারা আগে ছিলেন তৃণমূলের বা ভারতী ঘোষ ছিলেন আইপিএস অফিসার, তাদের নামও কিন্তু সামনে এসেছে। সেই নিয়ে রাজ্য জুড়ে যখন হইচই চলছে, সিবিআই যখন বলছে ফের একাধিক লিস্ট সামনে আসতে পারে, আরও লিস্ট আছে, আরও লিস্ট হাইকোর্টে তারা দেবে যারা অযোগ্যদের সুপারিশ করেছিলেন বেআইনিভাবে। আর তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো হাইকোর্টে তুমুল হইচই। হাইকোর্টে হইচইয়ের মাঝেই কিন্তু এবার সরাসরি সুপ্রিম কোর্ট থেকে নোটিশ গেল সিবিআইয়ের কাছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বড় খবর, খোদ সিবিআইকে নোটিশ কোর্টের। যা ঘটল তাতেই তোলপাড়। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের একাধিক হেভিওয়েট। তাদের মধ্যে কেউ বর্তমানে জামিনে মুক্ত, আবার কেউ জেলবন্দি। এদিকে এখনও দুর্নীতির শিকড় খুঁজছে সিবিআই। এই আবহে সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দেওয়া হয়েছে কোর্ট নোটিশ। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের সেপ্টেম্বর মাসে স্কুল সার্ভিস কমিশন তথা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই সময় তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। কেন্দ্রীয় এজেন্সির দাবি ছিল, যে সময়কালে শিক্ষক নিয়োগ দুর্নীতি হওয়ার অভিযোগ উঠেছে সেই সময় এসএসসির চেয়ারম্যানের পদে ছিলেন সুবীরেশ। চাকরি প্রার্থীদের প্রাপ্ত নম্বর নিয়ে কারচুপির ক্ষেত্রে সুবীরেশ প্রধান ভূমিকা নিয়েছিলেন বলে অভিযোগ। এবার তার জামিনের আবেদনের ক্ষেত্রে সিবিআইয়ের বক্তব্য জানতে চাইল সুপ্রিম কোর্ট। বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সঞ্জয় করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য জানতে চেয়ে সিবিআইকে নোটিশ জারি করেছে। জানা যাচ্ছে, এদিন সুবীরেশের আইনজীবীরা বিচারপতি সুন্দরেশ এবং বিচারপতি করলের বেঞ্চে যুক্তি দেন, বিগত প্রায় 2.5 বছর ধরে জেলবন্দি অভিযুক্ত। অন্য অভিযুক্তরা জামিন পেলেও জেল মুক্তি হয়নি এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের। এরপরই সিবিআইয়ের বক্তব্য জানতে চেয়ে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী 4 এপ্রিল। উল্লেখ্য, এর আগে সিবিআইয়ের তরফ থেকে আলিপুর আদালতে দাবি করা হয়, এসএসসির চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার পরই যথেষ্ট প্রভাবশালী ছিলেন নিয়োগ দুর্নীতিতে ধৃত সুবীরেশ। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসানো হয়েছিল তাকে। গ্রেপ্তারির সময় দার্জিলিং হিলস বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ছিলেন। সেই সঙ্গেই শহর কলকাতার শ্যামাপ্রসাদ কলেজের অধ্যক্ষ, রাজ্যের উপাচার্য পরিষদের সম্পাদক এবং নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদের সভাপতিও ছিলেন তিনি। সেই সুবীরেশ ভট্টাচার্যের জামিন নিয়ে কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে তোলপাড়। 2.5 বছর ধরে জেলবন্দি। অন্যান্য অভিযুক্তরা জামিন পেলেও সুবীরেশ ভট্টাচার্য এখনও জামিন পাননি, তিনি এখনও জেলে রয়েছেন। কেন তাকে জামিন দেওয়া হচ্ছে না? সিবিআই 2.5 বছর ধরে জেলবন্দি রাখলেও এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি, চার্জ গঠন করতে পারেনি। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে একেবারে সুপ্রিম কোর্টে। সিবিআইকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। সিবিআইয়ের এই বিষয়ে কি বক্তব্য রয়েছে? সিবিআই কেন জামিনে বাধা দিচ্ছে? সুবীরেশের বিরুদ্ধে কি অভিযোগ? অর্থাৎ সুবীরেশ ভট্টাচার্যের ফাইল টাইল নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হওয়ার নির্দেশ সিবিআইকে। তবে পরবর্তী শুনানি কিন্তু দীর্ঘদিন পর, 4 এপ্রিল। তাই 4 এপ্রিল পর্যন্ত সুবীরেশ ভট্টাচার্যকে কিন্তু জেলেই থাকতে হবে। তিনি কিন্তু জেল থেকে বেরোতে পারবেন না। তিনি ছিলেন এসএসসির প্রাক্তন সভাপতি। তার আমলে কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে দুর্নীতির চরমে উঠেছিল। সেই সুবীরেশ ভট্টাচার্য তার সাথে কিন্তু পার্থ চ্যাটার্জির একটা টক্করও কিন্তু হয়েছিল। গ্রেপ্তার হওয়ার পরপরই সেই তথ্য সামনে এসেছিল। সুবীরেশ ভট্টাচার্য সিবিআইয়ের জেরায় বিস্ফোরক দাবি করেছিলেন। আর সেই সুবীরেশ ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন জেলে, তারা এখনও পর্যন্ত জামিন পাননি। পার্থ চ্যাটার্জি সিবিআইয়ের মামলায় গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন এখনও। ইডির মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন তিনি। তবে সুবীরেশ ভট্টাচার্যের জামিন মামলায় এবার সরাসরি সিবিআই কি নোটিশ দিল সুপ্রিম কোর্ট। সিবিআইয়ের কাছে বক্তব্য জানতে চাইল সুপ্রিম কোর্ট। আগামী দিনে এই মামলার ক্ষেত্রে সুবীরেশ ভট্টাচার্যকে জেলে আটকে রাখতে, তার জামিন আটকাতে সিবিআই কি পদক্ষেপ নেয়? সিবিআই কি তথ্য প্রমাণ নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হবে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে কি সুবীরেশ ভট্টাচার্যের দুর্নীতির ঢোল ফাটাবে? কেঁচো খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? আদৌ কি জামিন পাবেন আগামী 4 এপ্রিল সুবীরেশ ভট্টাচার্য? কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় সিবিআই? পার্থ চ্যাটার্জির মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট কড়া পর্যবেক্ষণ দিয়েছিল। আপনার মতো দুর্নীতিবাজ, যিনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন, তাকে যদি আমরা জামিন দিই তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে? একেবারে রেগে আগুন হয়ে গিয়েছিলেন বিচারপতিরা। তবে আইনের ফাঁক গলে শেষ পর্যন্ত কিন্তু ইডির মামলায় জামিন পেয়েছেন পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জির যুক্তি ছিল তিনি প্রভাবশালী নন, তিনি এখন মন্ত্রী নন, তিনি এখন তৃণমূলের কেউ নন, নেতা নন, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তৃণমূলের সাথে দলের সাথে তার কোনো যোগাযোগ নেই, তিনি প্রয়োজন হলে জামিনের পর রাজ্যের বাইরে গিয়ে থাকবেন, তদন্তে তিনি প্রভাব খাটাবেন না, এমন যুক্তি দিয়েছিলেন পার্থ চ্যাটার্জি। তবে ইডির মামলায় জামিন পেয়েছেন তিনি, কিন্তু সিবিআইয়ের মামলায় জেলবন্দি থাকায় এখনও পর্যন্ত জেলে রয়েছেন তিনি। তার মধ্যেই সুবীরেশ ভট্টাচার্য এবার কিন্তু জামিনের জন্য ছোটাছুটি শুরু করে দিয়েছেন। সুপ্রিম কোর্ট আজ একেবারে কড়া নোটিশ দিল সিবিআইকে। সিবিআই এবার তাদের বক্তব্য কি রাখে আদালতে, কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেয় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট সুবীরেশ ভট্টাচার্যের জামিন মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।